কি হয়েছে? আপনারা কি আপনারা তো বিজেপি
ওরা কি মানুষ নয়? বলে গলাটা টিপে ধরবো, বুকে পা দেবো। বাংলা কি ছাগলের তৃতীয় সন্তান? বাংলার এক টাকাটা যাচ্ছে গুজরাটে, বাংলার এক টাকাটা যাচ্ছে ইউপিতে, ওয়াই? তারপরে বিজেপি এমপি এমএলএদের পেলে মানুষ ক্ষোভ জানাবে না? কোথায় ছিলে তুমি? কোথায়?
খেলা শেষ, নর্থ বেঙ্গল মানুষ জেগে গেছে, নর্থ বেঙ্গলের মানুষ জেনে গেছে। সাবধান হন, প্রত্যেকটা বিজেপি নেতাকে বলছি নর্থ বেঙ্গলে খুব সাবধান, শনি আছে কপালে। দশ
শনি আছে কপালে, কাদের শনি কখন ডাকবে বাংলার মানুষ তাকিয়ে পড়ে দেখবে। বিজেপি করলেও এই বাংলার ভূমিপুত্র আপনারা এভাবে হুমকি দিতে পারেন না। শুনে রাখুন, আপনাদের বলে যাচ্ছি, সামনের দিনে এই সাপটা রেখে দিচ্ছে বাংলার জনগণ। যদি বিজেপি অন্যায় করে মেনে নেব, আধা সামরিক বাহিনী কি অন্যায় করেছে, সাংবাদিকরা কি অন্যায় করেছে, প্রশ্ন রেখে গেলাম। এই ভুদাংশুর আর কত চুপ করিয়ে রাখবেন বাংলার জনগণকে জানি না। আর হয়তো বাংলার জনগণ চুপ করে থাকবে না, প্রতিবাদ গড়ে তুলবে। শুরুতে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা সংগ্রহ করতে গেছিল, আপনারা সবাই অবগত যে একজন এমপি একজন এমএলএ এর প্রতি যে মারধর, এমনকি এই ভারতবর্ষের সিআরপিএফ এর সঙ্গে যে ব্যবহার করেছে আধা সামরিক বাহিনীর পরে, তাদের মারধর, ঠেলা, লাথি, গুঁতো যেভাবে দিয়েছে, সেটা বাংলার মানুষ সকলেই অবগত। কিন্তু একটা সাংবাদিক হয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে তাদের পরিণাম এটা। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি, অন্যায় যেখানে দেখব প্রতিবাদ সেখানেই করব। সে শাসক নেতা হতে পারে, বিরোধী দলের নেতা হতে পারে, ভারতবর্ষে যে কেউ হতে পারে। যদি কোনো জনগণের প্রতি অন্যায় হয়, কোনো অন্যায় ভাবে কাউকে যদি আক্রমণ করা হয়, সেখানে অন্তত এই কণ্ঠ থেমে থাকবে না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। পৃথিবী জুড়ে একটা যুব সমাজ আমাকে যথেষ্ট আশীর্বাদ করেছে এবং আগামীতেও করবে, তাদের তো একবার নমস্কারই জানাই। কিন্তু সাংবাদিকের কাজ কি? সংবাদ সংগ্রহ করা। সেখানে গিয়ে এই যারা দেখাবো ভিডিওর মধ্যে, এই যারা যে কাজটুকু করলো আর যে ঘটনা ঘটালো, আপনারা বাংলার জনগণ হয়ে এটা কিভাবে দেখছেন? আমি বলছি, যেভাবে কাশ্মীরে পাথর ছুটত, কাশ্মীরে সেনাবাহিনী এবং সিআরপিএফ এর পরে যেভাবে অত্যাচার করত, সেই কাশ্মীরের অত্যাচার এই বাংলায় কিভাবে হয় দেখাবো ভিডিওটা। দেখেন, একটা সাংবাদিক যেখানে সুরক্ষা না, একটা সিআরপিএফ যেখানে সুরক্ষা না, একজন সংসদ যেখানে সুরক্ষা না, তা বাংলার জনগণ এবার ভেবে দেখুন আগামী দিনে আপনারা কিভাবে সুরক্ষা রাখবেন এবং সুরক্ষা থাকবেন। প্রশ্ন রেখে গেলাম, চলেন ভিডিওটা দেখাই, দেখতে দেখতে অনেক কথা হবে আপনাদের।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
কি হয়েছে? আপনারা কি আপনারা তো বিজেপি
ভিডিওটা দেখলেন, এটা সাংবাদিকের পরে অত্যাচার হয়েছে এবং সাংবাদিক, চারটে সাংবাদিক সংগ্রহ করতে যায় খবর, সেখানে এমন ভাবে এদের প্রতি অত্যাচার করলো। আমি বাংলার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম, এরা সত্যিকার কিন্তু ভারতবাসী কিনা আর ভারতের নাগরিক কিনা প্রশ্ন রেখে গেলাম। এবং শাসক দলের নেতারা যে ভাষা দিচ্ছে, এই প্রতিবাদ আপনারা করবেন কিনা চলেন শুনে আসি। এই শাসক দলের নেতারা এখনো পর্যন্ত কি কথাগুলো বলছে শুনে আসবো একবার।
ওরা কি মানুষ নয়? বলে গলাটা টিপে ধরবো, বুকে পা দেবো। বাংলা কি ছাগলের তৃতীয় সন্তান? বাংলার এক টাকাটা যাচ্ছে গুজরাটে, বাংলার এক টাকাটা যাচ্ছে ইউপিতে, ওয়াই? তারপরে বিজেপি এমপি এমএলএদের পেলে মানুষ ক্ষোভ জানাবে না? কোথায় ছিলে তুমি? কোথায় গুজে বসেছিলে? কোথায় ঢুকে বসেছিলে? ওদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দু হাজার ছাব্বিশে উত্তরবঙ্গ থেকে বিজেপি সাফা হয়ে যাবে, জাস্ট সাফা। এসব ফালতু পাগল ছাগল যে ফুর্তি করেননি, দেখতে বলুন কানা ছাগলগুলোকে। কোলে বসে দুলুটি খাওয়া, গালে হামি খাওয়া যেমন বন্ধ করে দেননি। আপনি আজকে আমার কথাটা রেকর্ড করে রেখে দিন। আমি আপনাকে এই কথাটা আজকে ফোনে বলছি, সিক্স অক্টোবর দু হাজার পঁচিশ। আমার এই রেকর্ডিংটা চালাবেন যদি।
বাংলার জনগণ দেখেছে, আপনার বকবকানি শুনেছে, আপনি তো একটা পাপোশ। কারণ আপনারা বলেছিলেন যে দলের বিরুদ্ধে যদি কেউ যায় তাহলে আমি ওখানে দরজার সামনে শুয়ে থাকবো, আর শুয়ে থাকার পরেও আমারকে ওভারটেক করে যদি কেউ যেতে পারে এরকম দলে নেবে না, আপনি বলেছিলেন। আপনার কথা উত্তর দিয়ে দিলাম। কথাটা কি বললেন? ছাগলের তৃতীয় সন্তান কেন? অবশ্যই ছাগল, তা না হলে এইরকম পাগলের মতন কথা আপনি বলতে পারেন না। চলেন আর এক নেতা কি বললো শুনে আসি। শাসক নেতাকে উত্তরটা তো দিতে
খেলা শেষ, নর্থ বেঙ্গলের মানুষ জেগে গেছে, নর্থ বেঙ্গলের মানুষ জেনে গেছে। সাবধান হন, প্রত্যেকটা বিজেপি নেতাকে বলছি নর্থ বেঙ্গলে খুব সাবধান। শনি আছে কপালে। দশখানা গাড়ি নিয়ে গেছে তারা, কি করতে? দশখানা গাড়ি কি করতে নিয়ে যায়? দশখানা গাড়িতে বিশ্বাস করুন দশ প্যাকেট মুড়ি নিয়ে যায়নি। তারা নাকি বলছে যে মানুষকে সহযোগিতা করতে গেছিল, ত্রাণ নিয়ে গেছিল। বাপের বেটা যদি হবে এই খগেন মুর্মু আর এই ইয়ে সজল ঘোষ, এক বাপের যদি বেটা হবে, একটা ভিডিও দেখাক যেখানে ত্রাণ সামগ্রী বিতরণ করছে, সেখানে এক বাপের বেটা হলে দেখাক যে তাদেরকে পাবলিক যে মারধর দিয়েছে, আদর যত্ন করেছে, ত্রাণ দিলি ত্রাণ বিলি করতে গিয়েছিল বলে তাদেরকে পাবলিক মেরেছে। একটা ভিডিও দেখাক এক বাপের বেটা হলে। এই ভিডিও নিশ্চয়ই তোমরা দেখছো, সজল ঘোষ, শঙ্কর ঘোষ, খগেন মুর্মু, একটা ভিডিও পোস্ট করো যেখানে তোমরা ওখানে গিয়ে
করে দেখাবে। পৌঁছলে দিতে গেলেন কেনা, পৌঁছতে তো দিলেন না। সেখানে দাঁড়িয়ে কি করে ত্রাণ দেবে সেই ভিডিওটা দেখাবে। আপনারা কি ভেবেছেন যে সমস্ত কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন, আপনাদের চার পয়সা ক্ষমতা নেই। আপনি যখন একটা মিডিয়ায় এসে কথা বলছেন, চল্লিশ টাকা দামের একটা হেডফোন নিয়ে কথা বলছেন, আমার মতো একটা মাইক্রোফোন কেনারও ক্ষমতা আপনার নেই। কারণ আপনারা তো চটি চাটা, চটি চাটতে পারেন না। সোশ্যাল মিডিয়ায় এসে ভুলভাল কথাবার্তা বলবেন না, শুনে রাখুন। আপনিও সতর্ক করলেন বিজেপির যে এমএলএ আছে তাদের শনি চেপেছে, শনি কাদের চেপেছে?
ছাব্বিশে দেখা যাবে সেটা শুনে রাখুন। আপনার মতো মানুষকে শিক্ষা কিভাবে এই বাংলার জনগণ বাংলায় কিভাবে গণতন্ত্র ভাবে আপনাকে উত্তরটা দেয় দেখে দেবেন আগামী দিনে, শুনে রাখুন। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry, sorry.